আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। ইবতেদায়ী মাদ্রাসার এমপিওভুক্ত কত দূর? এখানে এমপিওভুক্ত মাদ্রাসা জাতীয়করণের যে সর্বশেষ আপডেট তাই বলা হয়েছে বারোই জুনের একটি রিপোর্ট। এখানে বলা হয়েছে যে দীর্ঘ চল্লিশ বছর বঞ্চিত এই মাদ্রাসাগুলোর শিক্ষকরা, আমরা চাই মে মাস থেকে যেন শিক্ষকদের এমপিও হিসাবে বেতন দেওয়া হয়। এটি বলেন হচ্ছে শিক্ষক নেতা শামসুল। আর এখানে বিস্তারিত কি বলেছে এমপিওভুক্ত সম্পর্কে আপনাদের মাঝে জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলটিতে অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত। দেখতে পাচ্ছি বলা হয়েছে শিক্ষকদের আন্দোলনের মুখে এবছর শুরুতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দিয়েছিল কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ। সেই ঘোষণার পাঁচ মাস বাদেও জাতীয়করণের আগের ধাপ এমপিভুক্ত শুরু হয়নি। আর আশ্বাস বাস্তবায়নে দীর্ঘসূত্রতায় হতাশ প্রকাশ করেছেন বছরের পর বছর নামমাত্র সম্মানিত পাঠদান করে আসা শিক্ষকরা। শিক্ষা মন্ত্রণালয় বলছে ইবতেদায়ী মাদ্রাসাগুলোর এমপিভুক্ত প্রক্রিয়া অনেকটাই গুছিয়ে আনা হয়েছে। এমপিও নীতিমালা খসড়া প্রস্তুত, অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনের জন্য তা পাঠানো হয়েছে। আর এমপিওভুক্তের জন্য ইতিমধ্যে মাদ্রাসার তথ্য সংগ্রহ করা শুরু হয়েছে। এখানে অনেক বিস্তারিত অনেক বলা হয়েছে, তবে তথ্য সংগ্রহ করা বলা হয়েছে যে তথ্য সংগ্রহ শুরু। বর্তমানে যেসব ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা যথাসামান্য অনুদান পেয়ে থাকেন সেই পনেরোশো উনিশটি প্রতিষ্ঠানে তথ্য পাঠাতে গত পাঁচই মে জেলা প্রশাসকের চিঠি দিয়েছে মাদ্রাসা বিভাগ। সেখানকার সিনিয়র সহকারী সচিব Asgar Ali B D news twenty four dot কমকে বলেন, এই মাদ্রাসাগুলোর জন্য কিছু করার চেষ্টা করা হচ্ছে, সেজন্যই তথ্য সংগ্রহ। আর মাদ্রাসাগুলোর খুব বেশি তথ্য তো আমাদের কাছে নেই। আর অতিরিক্ত সচিব সাইফুল ইসলাম বলেন, তাদের এমপিও নীতিমালায় এমপিওভুক্তির ক্রাইটেরিয়া বা শর্ত ঠিক করা হবে। কোনো কোনো ক্রাইটেরিয়ায় পূরণে তাদের এমপিওভুক্ত করা যায় সে বিষয় নির্ধারণ করতেও মাদ্রাসাগুলোর তথ্য প্রয়োজন। আর ইবতেদায়ী যে জাতীয়করণ কত দূর এ প্রসঙ্গে এখানে বলা হয়েছে যে জাতীয়করণ কবে। এখানে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা শিক্ষক জোটের চেয়ারম্যান কাজী মখলিসুর রহমান সম্প্রতি B D news twenty four dot কমকে বলেন, আমরা জাতীয়করণ নিশ্চিতে দাবিতে আন্দোলন করেছিলাম। মন্ত্রণালয় বলেছিল মাদ্রাসাগুলো এমপিভুক্ত করে পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। আর অর্থ বছরের মাঝামাঝি মাঝামাঝি এসে তারা মাদ্রাসাগুলোকে এমপিভুক্তের যে উদ্যোগ নিয়েছেন সেজন্য সাধুবাদ জানায়। তবে আমাদের দাবি জাতীয়করণ থাকবে, সরকারের জন্য পর্যায়ক্রমে মাদ্রাসা জাতীয়করণের উদ্যোগ নেই সে দাবি জানাচ্ছি। এখানে আরও বিস্তারিত অনেক কিছু বলা হয়েছে, তবে এখন পর্যন্ত কোনো আপডেট নোটিশ আসেনি। যখনই আপডেট নোটিশ আসবে আমাদের চ্যানেলটিতে সবার আগে ভিডিও পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।